Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। গাইস, আমরা আগে ভাবতাম কি যে এই কন্টেনারগুলোতে কি থাকে, তাই না? আমরা অনেক সিনেমাতে দেখেছি, অনেক খবরে, অনেক টেলিভিশনে দেখছি যে জাহাজ ভর্তি কন্টেনার, সেই কন্টেনারগুলোতে কি থাকে, এই কন্টেনারগুলো কোথায় যায়, তাই না? আমাদের মনের ভিতরে নানান কোশ্চেন। কিন্তু আজকে আমি এই কন্টেনার কন্টেনারগুলোতে কি আছে এগুলো দেখাবো। আমি কিভাবে দেখাচ্ছি? আমি অ্যাকচুয়ালি এই কন্টেনারগুলোর ভিতরে যে সামানগুলো আছে সে সামানগুলো আনবক্সিং করছি। কথা ক্লিয়ার? এটা হচ্ছে আমার কাজ আজকে। তা আমি ভাবলাম তাহলে আমাদের বন্ধুদের সাথে আমি আজকে শেয়ার করব কি যে আসলে অ্যাকচুয়ালি এই কন্টেনারগুলোতে কি থাকে। ওকে, যেহেতু আমি আনবক্সিংয়ের দায়িত্ব পাইছি কিংবা কাজ পাইছি। ওকে, আর দেরি নয়, let's go. So guys, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন একদম সামনে, ঠিক আছে, কেরেং, কেরেংয়ের সাথে হচ্ছে কন্টেনার, তার পাশে হচ্ছে কেবলের রোল, ওই যে গোল গোলগুলো যেগুলা, ঠিক আছে, কেবল। তারপরে এই যে কন্টেনার, দেখছেন কন্টেনার, কত বড় বড় কন্টেনার। এই কন্টেনারগুলোতেই কিন্তু ঠিক আছে, এই যে বিশাল বিশাল যে জাহাজ, এই যে জলদস্যুরা যে আক্রমণ করে না, এই যে কন্টেনারওয়ালা জাহাজগুলো, ঠিক আছে, সেই কন্টেনারগুলো কিন্তু এখন এইখানে আমি এই জায়গাতে আজ কাজ করছি, আনবক্সিংয়ের কাজ। তো মূল কথায় আছে কি যে এই কন্টেনারগুলোতে কি থাকে, তাই না? এটা তো আমাদের সবারই একটা মানে কোশ্চেন, কি কি থাকে এত বড় বড় জাহাজে করে আর কি যায় কন্টেনারগুলো, ঠিক আছে, আমরা দূর থেকে দেখি খালি সিনেমার মতো। হুম, তো কি থাকে, তো আমি আপনাদেরকে দেখাই কি যে কি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে ঢুকবো, এটাতে এটা খালি, এটা কালকে আনবক্সিং করছি। এগুলোতে আছে ধরেন কি যে আপনাদেরকে বুঝাই, বড় বড় পার্স, ঠিক আছে, যন্ত্র যন্ত্র, বড় বড় পার্স বলতে কি মিল ফ্যাক্টরি যে বড় বড় জেনারেটর থাকে না, জেনারেটর, ঠিক আছে, এ এসির মাল, হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে গাড়ির যন্ত্রপাতি, মানে বিশেষ করে ভারী ভারী যত যন্ত্রপাতি আছে না, এভাবে যে বক্স হয়ে বক্স হয়ে হ্যাঁ, কন্টেনারের ভিতরে আর কি এটা এভাবে আছে, বেল দিয়ে বান দিয়ে যেন স্লিপ না কাটে আর কি। এই যে লালটা হচ্ছে বেল্ট। তো এইভাবে কিন্তু মালামাল এক দেশ থেকে আরেক দেশ কিন্তু যায়, বুঝছেন? কথাটা আজকে ক্লিয়ার হলো কি যে আসলে কন্টেনারগুলোর ভিতরে কি থাকে কি যায়, দেখছেন?
তো বিশেষ করে আরেকটা কথা বলি কি যে আমি যেখানে কাজ করি এখানে মূলত যে কাজগুলো করতেছি এগুলো হচ্ছে মনে করেন কি যে এই যে কি জানি কয় যে হাইড্রোজেন যে গ্যাস আছে না, হাইড্রোজেন যে গ্যাস গ্রিন, হ্যাঁ, ওটাতে কাজ করি। তো ওটাতে কাজ করার যত যন্ত্রপাতি আছে সব যন্ত্রপাতি কিন্তু মনে করেন কি যে হ্যাঁ যেভাবে আসছে ওইটার যন্ত্রপাতি। কথাটা ক্লিয়ার? তা এরকম এক দেশ থেকে এক দেশে যখন যে কোনো রাষ্ট্রে যখন এই যে বিজনেস করে, যে সামান আর কি পাঠায়, যাই হোক যে কোনো সামানই হোক না কেন কন্টেনারে পাঠায় পাঠায়, হ্যাঁ, যে কোনো সামান হতে পারে। তো এই হচ্ছে মূল আজকে ভিডিও। হুম, তাহলে যাই হোক একটা জিনিস ক্লিয়ার হলাম আর কি, কি যে বড় বড় নদীতে বড় বড় বিশাল জাহাজে আর কি কন্টেনার ভর্তি কি যায়, আসলে এক দেশ থেকে আরেক দেশে যে কোনো পণ্য আর কি বহন করে এই কন্টেনারের মাধ্যমে, যাতে মালটা সুন্দর থাকে, যেন বৃষ্টিতে যেন না ভিজে ইত্যাদি। দেখেন এত প্রোটেকশন দিয়েছে, দেখছেন ভিতরে বক্সগুলো কিন্তু আবার পলিথিন দিয়ে কিন্তু ঢাকা হয়েছে বক্সগুলো, মানে যেন বৃষ্টিতে না ভিজে, এই কারণে কিন্তু এই যে কন্টেনারে মাল পাঠায় বক্সের ভিতরে বক্স আবার পলিথিন দিয়ে ঢাকে, যে কোনো মালই আর কি, বুঝছেন? এভাবেই এই কারণে কিন্তু একটা জাহাজে কত কন্টেনার থাকে, হাজার হাজার কন্টেনার থাকে। তো সেই কন্টেনারগুলোতে কত কোটি কোটি টাকার বিজনেস, কোটি কোটি টাকার মাল থাকে। এই কারণে কিন্তু জলদস্যুরা কিন্তু আক্রমণ করে, সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম না ব্যাপারটা। তো আজকে ক্লিয়ার হলেন আর কি আমার ভিডিওটা দেখে। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, পাশাপাশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।